আমি যাচ্ছি, এটা দিয়ে ঢুকছে,
ও সাপটি কখন দেখেছিলেন?
এক্ষুনি দেখলাম।
কী নাম আপনার?
আমার নাম তন্ময় বীর,
হ্যাঁ, বাড়ি
আমার বাড়ি এখানে 16 নম্বরই পাশেই।
16 নম্বর।
হ্যাঁ, 16 নম্বর ওয়ার্ডে।
সাপটি আপনি যেতে যেতে দেখেছিলেন?
হ্যাঁ, নিজের চোখে দেখলাম গাড়ি যাওয়ার সময়।
স্যার আপনার নাম?
আমার নাম সায়ন শীল,
এটা আমাদের কত নম্বর ওয়ার্ড?
16 নম্বর ঘাটাল 16 নম্বর।
ঘাটাল 16 নম্বর ওয়ার্ড। এটা কি কুশপাতা?
হ্যাঁ, কুশপাতা।
এই সাপটা বড়।
একটু ফোনটা ধরুন। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, 16 নম্বর ওয়ার্ড। এক ভয়ঙ্কর বিষধর সাপটি বাবু দেখতে পেয়েছিল, রাস্তায় যা পেরিয়ে যাচ্ছিল, বাড়িতে ঢুকছিল, দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ভয়ঙ্কর বিষধর সাপ, সাইলেন্ট কিলার কালার। সরি সরি, মোটর সাইকেল বন্ধ কর, মোটর সাইকেল, মোটর সাইকেল বাড়িতে ঢুকে যেত গো।
বন্ধ করবো?
রাস্তা দিয়ে যেখানেই ছিল, নইলে আগে এখানেই ছিল, নইলে তো
আমি স্যার সেখানে ছিলাম ভাই। স্যার একটু লাইটটা দেখুন বাবু, লাইটটা ধরুন আপনার, উনি ধরুন।
হুম, দেন আমি দেখাচ্ছি।
কি সাপ গো?
সাইলেন্ট কিলার কালাচ।
ওরে বাবা, ইস বাপরে, কি সাপ!
হুম,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও, এ করতে হবে।
বাবুটা নেমে আসুন, নেমে আসুন। আপনি ফোনটা ধরবেন, ও বাবু ঢাকাটা দিয়ে দেবেন।
আমাকে চাবি লাগানো,
নেমে নেমে আসুন, নেমে আসুন।
চলে আয়।
চাবিটা তো না, চাবি লাগানো যে নিচের গেট।
এই তো এটা দিয়ে চলে আয় না।
মুখটা কোথায়?
লাইটটা দেখা, লাইটটা দেখা ভালো করে।
আগে একটু সাইড দিয়ে দিয়ে ওটাকে তুলে ঠেলে দাও।
রেডি। ঢাকাটা টপ করে দিয়ে দিতে হবে। আর মোবাইলটা অন্য লোক নয়, অন্য ওই তো বসবেন, বসবেন না, বসবেন না, ওঠে দাঁড়িয়ে।
হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া, একজন নেমে আসুন, নেমে আসুন, ওভাবে হবে না।
আর চলে আয় না,
আপনার মোবাইলটা
ফোনটা।
টপকে চলে আয় না।
পেরিয়ে চলে আসুন।
লাইটটা দেখেন,
লাইটটা এটাই মারুন। হ্যাঁ।
মোটর সাইকেলটা আবার বার করবো,
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
টক্কর দেবো। হ্যাঁ, টক্কর দিয়ে দিই।
হুম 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 ওয়ান।
ওকে, আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল 16 নম্বর ওয়ার্ড, ভয়ঙ্কর বিষধর এই সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি সাপটি দেখতে পেয়ে ফোন করে। রাত্রি এখন কটা বাজছে?
এখন 11:54, 11:54।
11:54, মানে 12টা।
হুম, দাঁড়াও না এখন।
রাত্রি এখন 12টা বাজছে। ভয়ঙ্কর এই সাপটি রেস্কিউ করছি আমি জাহাঙ্গীর মন্ডল।